বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সততা ইলেকট্রনিক্স এটিভি ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকে আমার হাতে যে ইজি বাইকের 60 ভোল্ট ডাটাই কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারের 12টা মসফেট ব্রাস্ট হয়ে গেছিলো, ঠিক আছে? এই একটা সাইডে 12টা মসফেট ব্রাস্ট হয়ে গেছিলো আর গুড়ে পার্স কিছু সমস্যা হয়েছিল। তো গুড়ে পার্স আমরা লাগাচ্ছি। তো গুড়ে পার্স লাগানোর পর আমরা দুটো মসফেট লাগাচ্ছি, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু 12টা মসফেট থাকে, এই সাইডে 6টা, নিচের সাইডে 6টা। এই 6টার ভিতর কটা লাগাচ্ছি আমি? একটা মসফেট লাগাচ্ছি, আর এই সাইডে লাগাচ্ছি একটা, ঠিক আছে? একটা সাইডে 12টা মসফেটের ভিতর আমি লাগাচ্ছি দুটা, এই সাইডে একটা, এই সাইডে একটা, আরও 10টা কিন্তু লাগাতে হবে। তো এই কন্ট্রোলারটা কিন্তু মানে খুব মারাত্মক ধরনের সমস্যা হয়েছিল, ঠিক আছে? তো ঘুরে পার্টসগুলো আমি অলরেডি লাগাচ্ছি। তো এখন আমরা চালাবো এই দুটো মসফেটের উপরে, ঠিক আছে? ভোল্টেজ সেট দিয়ে এই কন্ট্রোলার দিয়ে মোটর চালিয়ে দেখব। আমি একটি চার্জারের মাধ্যমে ভোল্টেজ সেট দিয়েছি, দেখতে পাচ্ছেন সিগন্যালটা খেলতেছে, সিগন্যাল কিন্তু খেলতেছে, ঠিক আছে? এই যে এই কন্ট্রোলার থেকে আমি লাইন দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি পিক আপ মারবো। আমি ভলিউম দিয়ে একটি পিক আপ বানাচ্ছি, মোটর চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন। যখন মোটর চলবে তখন কিন্তু সিগন্যাল বাতিটা বন্ধ হবে, ঠিক আছে? আমি আবার বন্ধ করলাম, এখন সিগন্যাল চালু হয়ে গেছে। যখন মোটর চলবে তখন কিন্তু এই সিগন্যালটা বন্ধ হবে। আমি পিক আপ মারতেছি, দেখেন। আমি আরও একটু বাড়াবো। আমি মাইকের ফোনটা একটু মোটরের সামনে নেই। দেখতে পাচ্ছেন দেখতেই পারলেন খুব সুন্দরভাবে চলতেছে। আমি বন্ধ করলাম। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই আমাদের সততা ইলেকট্রনিক্স ATV YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, কন্ট্রোলারের সবগুলো মসফেট যদি ব্রাস্ট হয়ে যায়, গুঁড়ো পার্টসগুলো অবশ্যই আপনারা দেখবেন। দুটো মসফেট লাগেও কিন্তু আপনারা কন্ট্রোলারটা ওপেন করতে পারবেন। তো আজকের ভিডিওটা আর লং করবো না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।